ছাত্র আন্দোলনের একজন অংশগ্রহণকারী, কোন বিশ্ববিদ্যালয় থেকে অংশগ্রহণ করেছেন?
আমি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি।
East West University. East West ইউনিভার্সিটির এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে 15 আগস্টে যে ঘটলো, তারপরে ইউসিসি বন্ধ করে দিল ইউনিভার্সিটি, তারপরে যে 16, 17, 18, 19-এ যে ঘটনা ঘটলো, তারপরে আবার বন্ধ হয়ে গেল, তারপরে আবার বৈষম্যকারী ছাত্রদেরকে গ্রেপ্তার করলো, তারপরে আবার কী হলো, তারপরে ধাপে ধাপে যে 5ই আগস্ট পর্যন্ত এই জার্নিটা যদি আপনি আপনার জার্নিটা যদি আন্দোলনের আপনার জার্নিটা বলতেন, গল্পটা মানুষ জানতে চায় আর কি, আপনাদের গল্পগুলো মানুষ জানতে চায়।
আচ্ছা, ধন্যবাদ। প্রথমত সবাই তো জানেন যে আমাদের 2018 সালে যে কোটা আন্দোলনটা ছিল, ওইটা পরিপ্রেক্ষিতে সরকার একটা প্রজ্ঞাপন জারি করে যেখানে সম্পূর্ণ কোটা ব্যবস্থাটাই বাতিল করে দেয় এবং রিসেন্টলি সেই একটা রিটের ভিত্তিতে সেই প্রজ্ঞাপনটা বাতিল করে দিয়ে আগেরটাই বহাল রাখে, মানে যেটা 64 56% যে কোটা ব্যবস্থাটা সেটা চালু রাখে। তো ওই পরিপ্রেক্ষিতে আর কি ঢাকা ইউনিভার্সিটির সেন্ট্রাল লাইব্রেরির সামনে দিয়ে কিছু স্টুডেন্ট তারা মেইনলি শুরুটা করে জার্নিটা, সেইখান থেকেই তো আস্তে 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 পুরো দেশে ছড়িয়ে পড়ে। যেহেতু এটা আসলে পুরা স্টুডেন্ট সোসাইটি বা স্টুডেন্ট কমিউনিটি সারা বাংলাদেশে তাদের একটা ডিম্যান্ডের জায়গা। সো সেই হিসাবে আসলে প্রথমে পাবলিক ইউনিভার্সিটিগুলো রাস্তায় নামে, এরপরে যেটা হয় যে ফরমার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি একটা প্রেস ব্রিফিংয়ে তার একটা কোটেশন নিয়ে যে তিনি এমন একটা কথা বলেছেন যে কোটা কারা পাবে, রাজাকারের ছেলেরা পাবে কিনা, এরকম একটা কথা বলেছেন, সবাই জানেন আসলে। তো এই কথার পরিপ্রেক্ষিতে সমস্ত ছাত্র সমাজ ক্ষুব্ধ হয়ে যে অ্যাঙ্গারের জায়গা থেকে বা হচ্ছে নিজের ক্রোধের জায়গা থেকে কেন এটা বললো আমাদেরকে, because আমরা তো আসলে রাজাকার না, সেই জায়গা থেকে আসলে মাঠে নেমে যায় পরিপূর্ণভাবে রাত 1টার দিকে এবং সেইখান থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। এবং আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি কমিউনিটি যেটা আছে সেটাও এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে। তবে মেইনলি তো ছোটো ছোটো করে চলছিল, মেইনলি হচ্ছে আন্দোলনটা স্ট্রং হয় 16 তারিখের পর থেকে। 16 তারিখে যে রংপুরে আবু সাইদ ভাই তিনি মারা গেলেন পুলিশের গুলিতে, ডিরেক্ট গুলিতে, লাইভ গুলিতে, যার এবং সাথে আরও 5 জন মারা গিয়েছিলেন ওই দিন, যার শোক সহ্য না করতে পেরে আমাদের ছাত্র সমাজ আসলে মাঠে নেমে পড়ে। তারপর দিন যে ওইটা হয়েছিল হচ্ছে 16 তারিখে, তারপর হচ্ছে 17 তারিখ আসলো, 17 তারিখেও স্টুডেন্টরা নামে। মেইনলি 18 তারিখে পুরো আন্দোলনটাই ফুলে ফেঁপে উঠে আর কি। 18 তারিখে, 17 তারিখে মেইনলি সকল হলগুলো, পাবলিক ইউনিভার্সিটির সকল হলগুলো বন্ধ করে দেওয়া হয়, যার কারণে পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টরা ওই সময়ে একটু সংকটে পড়ে যায়। তারা ওই সময়ে খুব ভালোভাবে পার্টিসিপেট করতে পারে নাই। ওইটা আবার ধরে রাখে প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা 18 তারিখে গিয়ে। 18 তারিখে হচ্ছে BRAC university, east West university, এদিকে north south university, Canadian university, BUBT এই সহ আরও যত প্রাইভেট ইউনিভার্সিটি কমিউনিটি আছে তা পুরো ঢাকাতে একচ্ছত্র আন্দোলনটা চালাতে থাকে এবং ওই দিনই সব থেকে ইনিশিয়ালি সব থেকে বেশি হতাহতের ঘটনা ঘটে। আমরা দেখেছি মুগ্ধ ভাই মারা গিয়েছেন ওই দিনই, প্রচুর লাইভ বুলেট চালানো হয় ওই দিন, প্রচুর টিয়ারশেল নিক্ষেপ করা হয়। ইভেন আমরা দেখেছি যে হেলিকপ্টার চলে আসছিল, হেলিকপ্টার থেকেও অনেক নিক্ষেপ করা হয়। সো ওভারঅল ওই দিনই সব থেকে বেশি ভায়োলেন্সের ঘটনা শুরু হয় আসলে, এবং ওই দিন আমাদের অনেক ছাত্রছাত্রী মারা যায়, আহত আহত অনেক হয় এবং শত শত আহত হয়েছে।
আহত হয় সাথে সাথে।
এরপরে যেটা হয় যে
ওই দিন আপনি তো সরাসরি ছিলেন,
আমি একাত্ম প্রকাশ করেছিলাম। সো এর ভেতরে আবার বিকাল বা সন্ধ্যা নাগাদ তো হচ্ছে বিজিবি নামিয়েছিল সরকার পক্ষ থেকে, যার কারণে স্টুডেন্টরাও আসলে একটা নিরাপত্তাহীনতায় ভুগে। এরপর যেটা হয় যে ওই দিন রাত্রেবেলায় আমাদের ইন্টারনেট কানেকশন সমস্ত বাংলাদেশ থেকে আমাদের যে ইয়া ছিল, মন্ত্রী ছিলেন পলক সাহেব, তিনি পুরো বাংলাদেশ থেকে ইন্টারনেট সংযোগটা বিচ্ছিন্ন করে দেন এবং ওই রাতে কারফিউ জারি করা হয়। সো সমস্ত স্টুডেন্টরা আসলে কনসার্ন প্রকাশ করেছিল যে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, আমরা কীভাবে যোগাযোগ করবো সবার সাথে, at the same time curfew ঘোষণা করছে। সো এই কারফিউর ভেতরে এটা আসলে আগানো সম্ভব হবে অবশ্যই।
ইচ্ছাকৃত ইন্টারনেট বন্ধ করে দেয় জুনায়েদ আহমেদ পলক,
এটা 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 আমাদের ফরমার, হ্যাঁ
যাতে স্প্রেডিং না হয়, মানে এটা আন্দোলনটা যাতে ছড়াই দিতে না পারে, এটা ছিল তাদের মূল টেন্ডেন্সি।
এক্স্যাক্টলি, এবং এটা এটা কিন্তু আমাদের ফরমার মন্ত্রী সাহেব পলক সাহেব তার মুখেরই কথা।
স্বীকার করছেন,
প্রথমে তিনি মিথ্যা কথা বলেছিলেন, কিন্তু একটা পর্যায়ে কিন্তু তিনি স্বীকার করতে বাধ্য হয়েছিলেন, কেননা সত্য কখনো চেপে রাখা যায় না, সত্য সত্য জায়গায় থাকে।
স্বীকার করছেন, রাইট রাইট রাইট
সো এরপরে আমরা, যদিও আমাদের অনলাইন ছিল না এবং মেইন স্ট্রিম মিডিয়া যেগুলো, এইগুলো কিন্তু আমাদের অ্যাকচুয়াল নিউজ দিচ্ছিল না, আমরা কোনো অ্যাকচুয়াল নিউজ এখানে পাচ্ছিলাম না। তো আমরা যেটা দেখেছি যে আমরা ওইখানে যারা ছিল বা বন্ধু বান্ধব আশেপাশে যারা বাসা ছিল, আমরা শুনেছি যে রামপুরাতে, বনশ্রীতে কী পরিমাণে হত্যা হয়েছে তখন, বা পুরো বাংলাদেশে কী পরিমাণে তাণ্ডব চলেছে যে কদিন আমাদের ইন্টারনেট কানেকশন ছিল না, এবং আমরা কিছুই রিফ্লেকশন আমরা মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে দেখি নাই। তো এরপরে একটা পর্যায়ে এসে ভায়োলেন্স তো হলেই সারা বাংলাদেশে প্রচুর মারা গেল। একটা রিপোর্ট এসেছে যে অলমোস্ট 250-র ওপরে আসলে হত্যাকাণ্ড হয়েছে এবং হাজার হাজার আহত হয়েছে। অ্যাকচুয়াল রিপোর্টটা এখনো পাওয়া যায় না, অ্যাকচুয়াল রিপোর্টটা হয়তো আরও বেশি পাবো আমরা।
right,
এবং আরেকটা জিনিস হচ্ছে ইন the mean time প্রচুর পরিমাণে অবৈধ গ্রেফতার হচ্ছিল বিনা ওয়ারেন্টে, এবং যেখানে সেখানে ব্লক রেড দিয়ে আমরা শুনেছি যে প্রচুর পরিমাণে গ্রেফতার হয়েছে। ইভেন যারা আন্দোলনের সাথে জড়িত ডিরেক্টলি ছিল না, সেসব ছাত্রদেরকেও তুলে নিয়ে যাওয়া হয়েছিল। এবং আমাদের রাইট টু প্রাইভেসি যেটা আছে সেটা ভায়োলেট করে পুলিশ, দেখেছি আমরা ফোন চেক করে ফোনে যদি কোনো একটা এলিমেন্ট পাওয়া যায়, কোনো পিকচার পাওয়া যায়, কোনো ইভেন মেসেজ পাওয়া যায় যেটা এই কোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত, হ্যাঁ, বা শেয়ার করেছে, তাদেরকে উঠিয়ে নিয়ে গেছে।
share পাওয়া যায় অথবা শেয়ার করছেন এমন পাওয়া যায়,
অথচ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই ক্ষমতাটা কোথাও দেওয়া হয়নি, না আমাদের সিআরপিসি দেওয়া হয়েছে, না পিআরবিতে দেওয়া হয়েছে। সেখানে যে ক্ষমতাগুলো দেওয়া হয়েছে এই তুলে নিয়ে যাওয়ার আর্টিকেল সেকশন 54 অফ the CrPC, সেখানে আসলে হাইকোর্টের ডিরেকশন আছে যে কীভাবে কী কী মিনস অ্যান্ড মেথডস ওইটা নিয়ে যেতে পারবে পুলিশে। পুলিশ এই একটা ডিরেকশনও ফলো করে নাই। সো এইসব এর ভেতরে ছাত্র সমাজ আসলে দমে যায় না, ছাত্র সমাজ অলওয়েজ মাঠে ছিল। সাধারণ ছাত্র সমাজ যারা তারাও সবসময় মাঠে ছিল আর কি। এই মাঠে থেকে তারা আন্দোলন চালিয়ে নিয়ে গেছে। এক পর্যায়ে গিয়ে ছাত্র সমাজের চাপের মুখে পড়ে আসলে সরকার দেশ ছাড়তে, সরকার আসলে তাদের আবেদন মেনে নিতে বাধ্য হয়, বা দেশ, আমাদের প্রধানমন্ত্রী, ফর্মার প্রধানমন্ত্রী, তিনি দেশ ছাড়তে বাধ্য হয় আসলে, এবং ছাত্র জনতা অবশ্যই সফল হয়। এই ছিল গোটা জার্নি। তবে ইন the mean time যে পরিমাণে ভায়োলেন্স হয়েছে, যে পরিমাণে সাধারণ ছাত্রছাত্রীদের হত্যা করা হয়েছে, এটা খুবই নিন্দনীয় এবং এর কোনো জাস্টিফিকেশন পুলিশ তো এটা বলা যায় না, এটা সরকারের পেটোয়া বাহিনী ছিল, তার কোনো জাস্টিফিকেশন আসলে তাদের কাছে নাই।
আপনাদের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি তো বিরাট ভূমিকা ছিল। আপনাদের 4 তারিখের যে মূলত তো 4 তারিখের এটা তো অনেক বেশি, 5 তারিখে তো প্রায় হয়েই গেল। 4 তারিখের জার্নিটা আপনার যদি মনে থাকে, কিছু যদি সংযোগ করেন এর সাথে।
ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি প্রথম থেকেই মূলত তাদের যে পার্টিসিপেশনটা, অ্যাক্টিভ পার্টিসিপেশন বজায় রেখেছে আসলে, এবং আমরা দেখেছি আমাদের সমন্বয়ক যারা ছিল ওরা অ্যাক্টিভলি অর্গানাইজ করে শুধুমাত্র সাধারণ ছাত্রছাত্রীদের নিয়েই পুরোটাই আর কি জার্নিটা রান করেছে আর কি। এবং আমার পরিচিত ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে অনেকেই, আমার আশেপাশে অনেক ছোট ভাই বা বন্ধু বান্ধবরা হতাহত হয়েছে, স্প্রিংটা লেগেছে ওদের গায়ে। ইভেন আমার জানার মতে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি একজন অথবা দুইজন, মতান্তর কেউ কেউ বলছে দুইজন আর কি, তারা হত্যা শিকার হয়েছে, শহীদ হয়েছে এই আর কি।
শহীদ হয়েছে, শহীদ হয়েছে।
তো এই গোটা জন্য 4 তারিখে আসলে স্টুডেন্টরা মাঠে ছিল, অর্গানাইজেশন তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়, তারপরে তারা মাঠে অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছিল। এই তো।
Okay, thank you very much.